হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি কলা গাছের ভেতরে যে ভাড়ালটা থাকে সেই ভাড়ালটাই আজকে আপনাদের জন্য রান্না করব। ভাড়ালের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। ভাড়ালটাকে চটকিয়ে মেখে নিতে হবে। আমাদের মাখা হয়ে গেছে। আলু ভেজেছিলাম, তার জন্য সেই তেলটা একটু রয়েছে, আর আরেকটু সাদা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে। ভাড়ালটাকে কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন চিনি। সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ছেঁড়া লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিচ্ছি। আপনারা নামানোর আগে অবশ্যই গরম মশলা দেবেন, ভালো লাগবে। আমাদের ভাড়াল বটি তৈরি হয়ে গেছে, আপনারা দেখে নিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।